নতুন সৌদি Pakistan প্রতিরক্ষা চুক্তি আঞ্চলিক রাজনীতির নতুন সমীকরণ। সম্প্রতি সৌদি আরব ও Pakistan একটি কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে, যা মধ্যপ্রাচ্য ও দক্ষিণ Asia র রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এই চুক্তির মূল উদ্দেশ্য হল উভয় দেশের নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করা এবং পরস্পরের প্রতি প্রতিরক্ষা দায়বদ্ধতা নিশ্চিত করা। অর্থাৎ সৌদি আরব আর Pakistan এর যে কোনো একটির ওপর বাইরের আক্রমণ হলে তা উভয়ের ওপর হামলা হিসেবে বিবেচিত হবে এবং দুই দেশই যৌথভাবে প্রতিরোধমূলক পদক্ষেপ নেবে। চুক্তির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক উদ্যোগ, কোনোভাবেই আগ্রাসী সামরিক জোট নয়। বিশ্লেষকরা মনে করছেন, দীর্ঘদিন ধরে সৌদি আরব ও Pakistan এর মধ্যে সামরিক সহযোগিতা থাকলেও এবার তা আনুষ্ঠানিক ও আইনি পরিকাঠামোয় বেঁধে দেওয়া হলো। এই পদক্ষেপ কেবল দুই দেশের নিরাপত্তাই বাড়াবে না, বরং গোটা অঞ্চলের ক্ষমতার ভারসাম্যেও নতুন পরিবর্তন আনতে পারে। তবে এই চুক্তি ঘিরে কিছু প্রশ্নও রয়ে গেছে। Pakistan একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, আর সৌদি আরবের বহুদিন ধরেই পারমাণবিক সক্ষমতা অর্জনের ইচ্ছা রয়েছে। যদিও চুক্তির কোথাও সরাসরি পারমাণবিক অস্ত্র নিয়ে কিছু বলা হয়নি, তবুও আন্তর্জাতিক মহলে গুঞ্জন রয়েছে যে ভবিষ্যতে এই চুক্তি পারমাণবিক ছাতার আকার নিতে পারে। পাশাপাশি অর্থনৈতিক দিক, অর্থাৎ সৌদি আরবের আর্থিক সহায়তা কিংবা সামরিক সরঞ্জাম বিনিময়ের বিষয়েও কোনো সুস্পষ্ট ঘোষণা পাওয়া যায়নি। চুক্তির আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো এটি ভবিষ্যতে সম্প্রসারিত হতে পারে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, প্রয়োজনে অন্য রাষ্ট্রগুলোকেও এই প্রতিরক্ষা কাঠামোয় অন্তর্ভুক্ত করা যেতে পারে। ফলে এই উদ্যোগ বৃহত্তর আঞ্চলিক নিরাপত্তা জোটের রূপ নেওয়ার সম্ভাবনা তৈরি করছে। এদিকে ভারতের দিক থেকে বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। নয়াদিল্লি মনে করছে, এই প্রতিরক্ষা চুক্তি দক্ষিণ Asia নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার উপর প্রত্যক্ষ প্রভাব ফেলতে পারে। বিশেষত সৌদি আরবের সঙ্গে Pakistan এর সামরিক ঘনিষ্ঠতা ভারতের কূটনৈতিক কৌশলের নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। সব মিলিয়ে বলা যায়, সৌদি Pakistan প্রতিরক্ষা চুক্তি কেবল দুটি দেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যায়নি, বরং গোটা মধ্যপ্রাচ্য ও দক্ষিণ Asia র রাজনৈতিক ভারসাম্যকে নতুনভাবে সাজিয়ে দেওয়ার সম্ভাবনা তৈরি করেছে। আগামী দিনে এই চুক্তি বাস্তবে কতটা কার্যকর হয় এবং তা আঞ্চলিক শান্তি নাকি উত্তেজনা কোন পথে নিয়ে যায়, সেটাই এখন সবার কৌতূহলের বিষয়।